তুলুন, দেখুন ঝরে ঝরে পড়ছে, দেখুন এইভাবে।
এই বাপরে বাপ,
তো আমাদের বিরিয়ানি এখন সার্ভ করা হচ্ছে, রাত বাজে কিন্তু বারোটা। দাদা চাকদাতে এসছে, হচ্ছে টালিগঞ্জে, দাদা হচ্ছে সিঙ্গার, তাই দাদা পরিচয়টা করিয়ে দেবে।
নমস্কার।
মটন দেখুন পুরো ঘি আর বাটারে তৈরি। দাদা এখানটা ধরে তুলতে হবে একটু, শুধু এইভাবে বলেছি ধরে, এইভাবে ধরবে আর এভাবে ঝরবে, পুরো একটা একটা করে মটনটা ঝরবে। যে মটন কোনো সেন্ট নেই, পুরো দেশি লোকাল খাসি, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মেল্ট হবে এই মটনটা। অসাধারণ জিনিস, আমি বলবো না, দাদা পরবর্তী দাদাই বলবে যে কিরকম লাগছে মটনটা আমাদের।
অসাধারণ, জাস্ট অসাধারণ।
এই হলো মটন, দেখুন আমরা আমাদের মটন তো সার্ভ হলো, দাদা তো তুলতে গিয়ে পড়ে গেল, ঝরেই পড়লো। আর এই যে মটন আছে এখানে, দাদা এবার বলেন কিরকম লাগছে?
এত সফট মাটন আমরা আমরা শহরে পাই না।
না একদম বাস্তব এটা।
এটা আমি অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি, আপনারাও খেয়েছেন, সবাই জানেন, কিন্তু এত সফট আমি আপনাকে দেখাচ্ছি, একটু দেখবেন ভালো করে। মাটন এত সফট যে হাতে গলে যাচ্ছে।
আমরা বলেছি বাচ্চারা এক বছরের বাচ্চারা মটনটা খেতে পারবে।
সব থেকে বড় কথা, আমরা মাটন খেলে মনে করি খুব হেভি, বাট এই মাটনটা খেলে কোনো হেভিনেস লাগছে না, ভীষণ লাইট।
হ্যাঁ একদম।
আর সব থেকে বড় কথা ফ্লেভারফুল রাইস, রাইসের সমস্ত ফ্লেভারটা রয়েছে এবং কোনো সেন্ট নেই।
না
আমাকে দাদা প্রথমে বলেছিল, আমি একটু মানে সবাই ওরাও খাচ্ছে, ওরাও বলছে দাদা কোনো বিরিয়ানির গন্ধ নেই, আর মাটনেরও কোনো সেন্ট নেই, কোনো একদম মানে একদম যেমনভাবে বিরিয়ানি আমরা খাই বাঙালিরা, আর এইভাবে খেতে হবে।
না না, পুরো মটনের সেন্ট আছে এটা। এবার একটু মুখে দেন
বড় করে হাত।
আর দুর্দান্ত।
হেভি হেভি, এত হালকা বিরিয়ানি কেউ বলবে না।
দাদা, এই এই যে মটনটা একটু মুখে দেন, দেখেন যেটা স্পেশালিটি, চামচ।
কাটো কাটো।